একটা বাংলা দেখেন মাশাআল্লাহ, সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে একটা জোড়া। দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি 100%।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই? বেচা বিক্রি কত ভাই?
ভাই চাওয়া দাম না, কারণ এগুলো 2500 3500 3000 টাকা কেটে হয় না, মাত্র অনলি 1500 টাকা।
মাত্র 1500 একদম, কোনো প্রকার দামাদামি চলবে না।
জি একদম। নিলে 2000 টাকা, মোটা আসে 3000 টাকা।
2000, 3000 টাকা। হ্যাঁ
যদি 3 পিস কোনো ভাই না আজকে একদম সীমিত রেট, মাত্র 2500 টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ। আজকে নতুন পুরান কি মিলাই দিলে আছে না কিছু ভাই?
হ্যাঁ আজকে নতুন পুরান মিলাই আছে, কিন্তু কালেকশন বেশি নাই, কালেকশন অল্প আছে, যেটাই আছে একদম কোয়ালিটি সম্পূর্ণ ডিম বাচ্চা করা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর বর্তমানে জানেন যে কবুতর একটু দাম বেশি এবং কি পাওয়া যায় না, মেইন কথা হলো কবুতর পাওয়া যায় না। টাকাটা বড় কথা না, আমি 2 টাকা বেশি দিয়ে কিনলাম, কাস্টমার 2 টাকা বেশি দিয়ে নিল, কিন্তু কবুতরটাই পাওয়া যায় না, টাফ ব্যাপার।
পাওয়া যেতেছে না। হ্যাঁ আচ্ছা
যাই হোক, তারপর যেগুলো আছে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখার চেষ্টা করি, কেননা চাকরা বাকরা তো আর অনলাইনে চলে না, বুঝছেন। এই সুন্দর, যত সৌন্দর্য হবে অনলাইনে ততটাই ভালো, এবং কাস্টমার কিনেও শান্তি পাবে, দেখেও শান্তি পাবে।
আচ্ছা, ভালো হবে।
এই তো যাই হোক, এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নম্বর হলো 01323267373, ইমো হোয়াটসঅ্যাপ, যে যেটা নেবেন অবশ্যই এটা স্ক্রিনশট পাঠাবেন, আর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
মানে জুয়েল কথা বুঝতে পারলেন, 24 যে যেটা নিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যে ভিডিওর উপরে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি জি জি
আর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন দ্রুত যে পারেন।
জি জি। অনেক আছে ভাই কবুতর কিনা 15 দিন এক মাস ফালায় রাখে, সম্পর্কটা নষ্ট কিন্তু ওই জায়গায় দিয়ে শুরু হয়, ঠিক আছে। তাই এগুলো করবেন না, আপনার কষ্ট টাকা দিয়ে আমি কবুতর কিনবেন, লগে লগে কবুতরটা কিনে নিয়ে নেবেন
আচ্ছা আচ্ছা, এই তো বুঝতেই পারলেন দর্শক। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেরোলা, যে যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো জুয়েল ভাই চলেন তাহলে আমরা এক এক করে কত দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখা দেয়।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন
দর্শক তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারিটা সম্ভব দর্শক, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দর্শক বন্ধুরা আমার। তো চলেন আর বেশি কথা না বাড়াই আমরা চলে যাই মূল ভিডিওতে ইনশাআল্লাহ। দেখছেন দর্শক কালার কোয়ালিটির মধ্যে রাসগোল্লার কালেকশন, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য অনেক কালেকশন আছে দর্শক বন্ধুরা আমার আছে। আজকে কিন্তু দাম থাকবে শৌখিনের সাথে কিং, দাম থাকবে কিং এর দামে দাম আছে। বিশাল আকৃতি এক যে কেরিয়ার রোমা দর্শক, ডিম সহকারে আছে গিরিবাজ হাই ফ্লার দর্শক দেখেন, এই যে দেখেন, দেখছেন ডিম নিয়ে কিন্তু বসা আছে।
দুই জোড়া দেন
আছে কিন্তু মিলিবার জার্মান বিউটিমা কবুতর দর্শক, এটাও কিন্তু ডিমের উপর প্রস্তুতি চলছে দর্শক দেখেন, অল্প দিনেই ডিম পাবেন। আসছে এখানে কিন্তু আরো এক জোড়া শৌখিন আছে, আছে কিন্তু ভাই একদমই দেখার মতো আরো এক চিকচিক করছে, এটাও ডিমের উপরে, তাই না ভাই?
জি জি
তো যার যেটা লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে। চলুন আর বেশি কথা না বাড়াই চলে যাই আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন, লাল টকটকে একজোড়া রাসগোল্লা। আর ডানেরটা হচ্ছে যেটা হচ্ছে মাদি, বামেরটা সামনেটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
জি জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ।
রানিং ডিম বাচ্চা করা ভাই। দেখেন সাইজ কোয়ালিটি আর যে বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ, অ্যাক্টিভিটি দেখেন খুবই চঞ্চল, ছটফট করতেছে। এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আজকের জন্য মাত্র 2200 টাকা।
আজকের জন্য 2200।
জি জি জি
কম সম কত কেমন কি রাখবেন?
ভাই, কম হয় না, তারপর আপনি যেহেতু বলছেন প্রথম জোড়া যান 2000 করে দেন বরাবর।
2000 টাকা একদম।
জি জি, একদম 2000 টাকা।
দেখেন কত পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, তাই না ভাই?
জি জি জি, 2000 টাকা যদি কোনো ভাই জোড়াটা নেন 2000 টাকা।
দাম থাকবে অনলি মাত্র 2000।
এটার সাথে একটা প্যাকেজ আছে, এই যে দেখেন, এই যে একটা নর আছে।
প্যাকেজ। রে বাবা, এটা কি রেসার নাকি রে ভাই, এত বড় সাইজ?
না, এটাও রাসগোল্লা, মানে বড় সাইজের।
<laughs> এটাও রাসগোল্লা।
জি জি, ওই যে দেখেন ওর ডাক
আচ্ছা আচ্ছা, বড় সাইজ দেখেন, দেখছেন ওর ডাকটা,
দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, এটা প্যাকেজ দিলেন, এটা কেমন কি?
এটা একটা সিঙ্গেল নর, ঠিক আছে?
হুম হুম
এইটা যদি কোনো ভাই নেয়, এটা পড়বো 1200 টাকা। এই নটটা পড়বো 1200 টাকা।
1200 টাকা নটটা।
যান 1200 টাকা না, এই নটটা নিলে 1000 টাকা, জোড়াটা নিলে 2000 টাকা, মোটা আসে 3000 টাকা।
আচ্ছা, 2000, 3000 টাকা। হ্যাঁ
যদি 3 পিস কোনো ভাই নাই আজকে একদম সীমিত রেট, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 3 পিস মাত্র 2500।
2500 টাকা ভাই দিয়ে দিলাম আজকে।
কি কর, এক জোড়া কিনতে গেলেই কিন্তু লাগে কত, 2000-2500 টাকা অনায়াসে লাগে। কিন্তু আজকে 3 পিস অনলি মাত্র 2500 টাকা একদম।
জি 2500 টাকা ভাই, একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যারই ভালো লাগবে স্ক্রিনে চলবেন নাম্বার দাস, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে দেখার মতো এত সুন্দর একটা কবুতর সিঙ্গেল দেখতে পাচ্ছেন। এটা ডাকতেছে, এটা হচ্ছে নর, আর পিছে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, একদমই বোট ঠোঁটের এবং কি গোলাপি ঠোঁট দেখেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, সেম কোয়ালিটির মধ্যে একটা পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
জি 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 ভাই, ডিমে চলে আসছে, 100% গ্যারান্টি থাকবে, ডিমে চলে আসছে, বিডিং করতে হবে, বুঝছেন?
ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা, তো এই আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
আজকালের মধ্যে দিয়ে দিতে পারে।
হ্যাঁ, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা 1600 টাকা ভাই।
1600।
জি জি, জান আজকের জন্য আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 1500 টাকা।
কম সম কেমন কি রাখবেন? মাত্র 1500 একদম, কোনো প্রকার দামাদামি চলবে না।
জি একদম।
হ্যাঁ,
না না, দাম দামি চলুন, এটা ভাই কোয়ালিটি ফুল কবুতর। আবার দেখছেন ডাকের রাজা, ডাকের রাজা, এটা হলো ডাকের রাজা,
সাইজটা কিন্তু বিগ সাইজের। হ্যাঁ, ডাকের রাজা, আসলে ডাকের রাজা। দেখেন এটার যে কোয়ালিটি ভাই, হাইট দেখেন, 24-24 খাঁচা মাথা কিন্তু উপরে আটকে যাচ্ছে একটা কাগজি কবুতর যে অবস্থা, মানে এত বড় সাইজের, মাশাআল্লাহ, সর্বোচ্চ বড় সাইজের।
সর্বোচ্চ বড় সাইজের কবুতর এটা।
তো এই জোড়াটা একদম থাকে 1500 ফিক্সড।
জি জি জি
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে জ্বলবে নাম্বার দেওয়া, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে দেখার মতো বারহমা কবুতর দেখতে পাচ্ছেন। আর যে সাইজ আর কোয়ালিটিটা, তাই না ভাই, একবারে বিগ সাইজে।
জি জি
ডানেরটা হচ্ছে মাদি আর সামনে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি জি ভাই,
ব্ল্যাক কুচকুচে, একদমই কুচকুচে ব্ল্যাক, দেখেন জেড ব্ল্যাক যাকে বলা হয়।
জি জি, এইটা এটা নর।
আর চোখ শেপগুলো দেখেন, এটা নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের।
জি জি,
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, বেচা বিক্রি কত হলে করুন ভাই?
যান 2200 করে দেন।
2200 টাকা।
জি জি, একদম আজকে কোনো দামাদামি না, আজকে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম কত? একদম 2000।
এই ধরনের কবুতর ভাই 2500 নিচে বিক্রি হয় না, আর বর্তমানে তো দাম আরও বেশি।
আচ্ছা, আরও বেশি, হ্যাঁ
তারপর আমি দিলাম আপনার চ্যানেল উপলক্ষে। একদম দেখেন একটা গলার একদম চিক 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 একটা জিল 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 ধরতাস,
বেশ চিকচিক করতে জিল ভাব আছে দর্শক। তো সেম একই মানে বডি ফিটনেসটা নর্মালি অ্যাকুরেট, মানে সাইজ কোয়ালিটি দেখে বুঝতে পারছেন দর্শক। তো অনলি দাম থাকছে মাত্র ফিক্স দাম, একদম 2000।
একদম 2000 টাকায়। যে দেখেন লড়াই সারাই দেখাই দেন, এই যে দেখেন।
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, তো অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, একেবারে বিগ সাইজের হোয়াইট কালারের মধ্যে কিং এর সেরা একটা জাত। দর্শক দেখছেন সাইজ আর কোয়ালিটিটা কি ভাই, পিছেটা হচ্ছে নর, এটা হচ্ছে নরা।
জি জি, হ্যাঁ নটটা শৌখিন, মাদিটা কিং।
শৌখিন ক্যাটাগরি, শৌখিন নাকি ভাই? আচ্ছা, নরটাই হচ্ছে শৌখিন, মাদিরা হচ্ছে কিং। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি জি জি, এটা তো দেখলেই যে কোনো মানুষ বুঝতে পারবে।
দেখেন মাশাআল্লাহ, মাদিরা মানে ডিমে, তাই না ভাই?
জি জি, ডিমে চলে আসছে।
আচ্ছা, কতদিন লাগবে ভাই এটা আবার ডিম দিতে আনুমানিক?
এক সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ 10 দিন। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 2700 টাকা।
2700।
জি জি, যান আজকে 2500 করেন।
বেচবেন কত হইলে ভাই? 2500 একদম।
জি জি, যান 2400 করেন।
2400 টাকায় ফিক্সড।
জি জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম টপ কোয়ালিটির মধ্যে একটা শৌখিনের সাথে কিংয়ের জোড়া, দাম থাকবে আজকে কিংয়ের দামে দাম অনলি মাত্র 2400 টাকা।
অনলি 2400 টাকা। এই নরের দামই আছে ভাই 2000 2500 টাকা।
নরের দামই আছে 2500। হ্যাঁ, সেই হিসেবে আজকে জোড়াটাই পেয়ে যাবেন অনলি মাত্র 2400 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
জি জি, 2400 টাকায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারফুল একেবারে টকটকে কাঁচা হলুদের মতো দেখার মতো একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের, মানে কি বলবো দর্শক, বারটা দেখেন আর ঠোঁটের যে কোয়ালিটিটা দেখেন, মনে হচ্ছে 6 ইঞ্চি লম্বা হবে ঠোঁটটা, দেখছেন? এটা হচ্ছে মাদি। নর কীরকম চিন্তা করেন, দেখার মতো একটা জোড়া দেখেন, পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
জি জি ভাই,
এটা হচ্ছে আমাদের কেরিয়ার হোমা, তাই না ভাই?
ক্যারিয়ার হোমা বলেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর গলার হাইটটা দেখেন। জুয়েল ভাই জোড়া কত কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা আজকে জন্য।
2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত ভাই?
ভাই চাওয়া দাম না, কারণ এগুলো 2500 3500 3000 টাকা ক্যারিয়ার হোমা চলে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর কেনা কম দেখে কমে দিয়েছি, তারপর যেহেতু আপনি বলছেন যান সম্মান করলাম, আরও 300 বাদ, বরাবর মাত্র 2200 টাকা।
আরও 300, মাত্র 2200 টাকায়
2200 টাকা। আশা করি বাংলাদেশে কেউ এই ক্যারিয়ার হোমা 2200 টাকা দিতে পারবো না ভাই বর্তমানে।
দিতে পারবে না, হ্যাঁ বর্তমানে বাজার তুলনা দর্শক। তো অনলি মাত্র দাম থাকছে 2200 টাকায় ফিক্সড।
জি জি
যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করবে, মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া বিগ সাইজের মধ্যে দেখার মতো একটা হোয়াইট কালারের মধ্যে সিরাজি ক্যাটাগরি, এটা কি লাহোরি ক্যাটাগরির মধ্যে কি সিরাজি ভাই?
জি জি, এটা পাকিস্তানের।
দেখেন সাইজ আর কোয়ালিটি দেন, পাকিস্তানিটা, হ্যাঁ?
জি জি, এটা পাকিস্তানি।
দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, না বামেরটাই মাদি, ডানেরটা নর।
জি জি, ডানেরটা নর। জি জি, এটা মাদি।
এই যেটা হচ্ছে সামনেরটা মাদি, পিছেরটাই নর।
জি জি
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আর চোখ শেপগুলো জুম করে দেখেন, একদমই গোলাপ ঠোঁটের, তাই না ভাই?
জি জি
সেম টু সেম দেখেন, বাচ্চা কাচ্চা খাওয়ার নমুনাটা দেখেন। এটা হচ্ছে এত সুন্দর একটা পেয়ার কোয়ালিটি দেখছেন, দাঁড়ানোর গেট আপটা। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি, 100%।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি জি, 2200 করেন।
আচ্ছা বেচা বিক্রি 2200, 2000-এ।
বরাবর আজকে 2000 দিয়ে দিলাম। জি জি,
মাশাআল্লাহ দেখেন সাইজ ক্যাটাগরিটা দেখেন, একদমই বিগ সাইজের।
বর্তমানে ভাই 2000 টাকা এটি পাবে না কোনোখানেই।
বর্তমানে 2000 টাকা পাবে না,
না না, বর্তমানে এখন কিনতেই লাগে 2000। এটা আমার আগের কেনা ছিল, আজকে কমে দিয়ে দিলাম, কারণ আজকে মালও কম আছে, এই জন্য দামটা সীমিত রাখছি।
কিনা ছিল দেখে কমে ছিল, কমে দিয়ে দিলেন। হ্যাঁ অনলি মাত্র 2000
কোনো দামাদামির অপশন থাকবে না, মাত্র 2000 টাকা করে নিতে পারবেন, একদম এক রেট।
একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা হোয়াইট কালারের মধ্যে দেখার মতো জোড়াটা দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, একেবারে বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে নর, এটা কি মাদি ভাই?
জি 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 জি
কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, একেবারে বিগ সাইজের বাগদাদি, তাই না ভাই এটা?
জি জি, এটা বাদ দিলাম।
আচ্ছা দেখেন, আর কোয়ালিটি বলবো কি দর্শকদের, এত বড় সাইজের বাগদাদি হোমা, তাও হোয়াইট।
জি জি, এটা 2200 টাকা।
কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা? 2200। কম সম কত রাখবেন?
2000 করেন।
2000।
জি জি, আর একটু বর্তমানে কম হয় না, তারপর যদি বলছেন যান আজকের জন্য মাত্র 1800 টাকা ফিক্স, একদম।
আর একটু কম সম করে দেন না ভাই, 1800 টাকায় ফিক্সড একদম। ভাই রে ভাই ডাকটা দেখেন, মিলি বার রাসগোল্লা চুইঠাল কলসি গোলা দেখছেন, একদমই ট্যাংট্যাঙ্গা দাগ ডাক রে ভাই। ওরে বাবা, ফাল পায়রা ফাল পায়রা ডাকে রে ভাই, পাগলা নর।
হুম,
হ্যাঁ
পাগলা মানে।
সেই একটা পাগলা দেখেন মাশাআল্লাহ, সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে একটা জোড়া দেখেন, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি, 100%।
100%। দেখেন ওর ডাকটা যে এত সুন্দর লাগতেছে, পুরো ভিডিওটা রাখতেই থাকবে, ওই খুবই ডাকে ডরটা।
জি জি
আর যে কতলা ডাকাটাকে বেশি করে ডিম বাচ্চা কিন্তু ভালো করে তারা, মানে অ্যাক্টিভিটিটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি,
তো চল ভাই, মিলি কালার রাসগোলাটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2700 টাকা।
2700। বেচা বিক্রি কত হলে করুন বলেন তো?
2400 করে দেন একদম।
2400 টাকা কি একদম ফিক্সড?
জি জি, যান আজকে জন্য মাত্র 2200 টাকায়।
2200 টাকায় মিলি কালার রাসগোল্লা,
সবাই বলছে 3500 3000, আমি দিলাম মাত্র 2200 আজকের জন্য।
2200 টাকা আজকের জন্য শুধু। হ্যাঁ দর্শক, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে প্যাটার্ন নেবেন, অনলি মাত্র 2200 টাকায় মিলি কালার রাসগোল্লা একদম।
জি জি, একদম।
আপনারা দেখতে পাচ্ছেন কষা গলার মধ্যে জিরা গলার একটা জোড়া কবুতর। আর মাশাআল্লাহ দুইটা কিন্তু জমানো ডিম আছে। ডিমটা আমরা মানে ধরে আনছি খাঁচা থেকে উঠাই আর কি, হাঁড়ি থেকে।
জি, জমানো ডিম সহ পাবে।
দেখেন জমানো ডিম, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি ভাই, তাই না?
জি জি,
একেবারে দুইটা জমানো ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটা 1500 টাকা ভাই।
1500। চোখ শেপটা দেখছেন, দেখেন মাত্র 1500 কি চাওয়া দাম ভাই?
জি জি।
বেচবেন
যান 1300 করেন।
1300 টাকা, আর একটু কমাই দেন যান, 1200।
জি জি। যান 1200 দিলাম।
1200 মাশাআল্লাহ।
জি জি।
দর্শক একেবারে জিরা গলার মধ্যে কষা গলার একটা পেয়ার অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে। দেখেন নর মাদি কিন্তু দুটোই কষা আলহামদুলিল্লাহ, ফিক্সড প্রাইস।
এই ফুল আরো ভাই কষবো, এখন ডিমে আছে তো, ডিম থেকে তুলে নিয়ে আসলাম দুইটা জমানো ডিম, এটা আরো কষবো, দেখছেন?
হুম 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 অবশ্যই দুটোই কষবে দর্শক, ও আসতেছে না।
ডিমের কবুতর তো বেশি কষ্ট থাকে না।
যাই হোক, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকার বিনিময়ে একদম।
একদম
অন্য অন্য ভিডিও দেখবেন অনেক রেট ভাই, 2000 2500 টাকা অনেকে দাম দেয়, কেউ বেচে না।
সর্বনিম্ন দুইয়ের নিচে কেউ বিক্রি করবো না।
কিন্তু আজকে জুয়েল ভাই একেবারে হাতের নাগালে যে না কিনছে সেও কিন্তু কিনতে পারবেন আজকে ভিডিওতে এই জোড়াটা দর্শক, অনলি মাত্র 1200 টাকা একদম, তাও জমানো ডিম সহ দুইটা ইনশাআল্লাহ একদম।
জি জি। তা আবার ডিম সহ দুইটা।
হ্যাঁ বন্ধুরা আবার দেখতে পাচ্ছেন মিনি কালারের মধ্যে আরও এক জোড়া জার্মান বিটুমা কবুতর, আর সাইজের কোয়ালিটি ভাই একেবারে বিগ সাইজের মধ্যে, লাল চোখের দেখেন, আর শেপটা দেখেন একদমই মোটা শেপ, তোতা শেপ দেখেন সেম।
জি জি
ওরে বাবা, মাদির তো আরো আগুন রে ভাই, দেখছেন?
জি। ডিমে চলে আসছে এটা।
এটাও ডিমের উপরে।
জি জি জি।
কতদিন লাগতে পারে ভাই? সপ্তাহখানেক?
সপ্তাহখানেক আমার এখানে সপ্তাহখানেক লাগবো না, জায়গা পরিবর্তন হলে হয়তো সপ্তাহখানেক লাগতে পারে।
অন্যান্য জায়গায় আর বেশি লাগতেও পারে, কমও লাগতে পারে। হ্যাঁ একদমই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন পারফেক্ট একটা জোড়া দর্শক, চমৎকার একটা মিলি কালারের মধ্যে আপনি জার্মান বিউটিমা কবুতর।
জি জি জি
এগুলো সচরাচর কিন্তু এখন খুবই কম পাওয়া যায়, ব্ল্যাক ইয়েলো আপনার এই যে আপনি সাদা কালার অ্যাভেলেবেল, কিন্তু এই কালারটা একটু কমই পাওয়া যায়।
জি জি।
তো এই জোড়াটা আজকের জন্য কত টাকা যাচ্ছেন ভাই?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। হ্যাঁ বেচা বিক্রি কত হলে করুন বলেন তো?
জি জি। যান একদম 3200 করে দেন।
একদম 3200।
জি জি
ডাউন শেপের মধ্যে চমৎকার একটা পেয়ার জার্মান বিউটিমা কবুতর মিলি কালার, মাত্র একদম থেকে 3200 ফিক্সড, একদম 3500
জি জি ভাই, 3200 টাকা। জি জি। 3500 ছিল ভাই, 300 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, 3200 টাকা করে নিতে পারবে। কেন এগুলো ভাই এখনো 4000 4500 টাকা বিক্রি হয়।
বিক্রি হয়, কিন্তু আজকে দামটা কমাই দিলেন।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক যারই প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির আরও একটা সিঙ্গেল একটা কবুতর, খাঁচায় তো জায়গা হয় না, ক্যামেরায় আর কি জায়গা হবে। দর্শক দেখেন পারফেক্ট একটা টানা পায়ের, এটা হচ্ছে শৌখিনের একটা নর কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল নর। এটা কি জোড়াটোরা আছে ভাই?
জি জি। জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা, হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এত বড় সাইজ কিন্তু জায়গায় হয় না ক্যামেরায়।
জি জি জি
হ্যাঁ দেখেন এটা হলো নর আর এই যেটা হচ্ছে মাদি।
জি জি।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা 2500 টাকা ভাই।
2500, কম সম
জি জি। কম সম তো হয় না, যান 2300 করেন।
2300 টাকা, 2200 টাকা।
যান বরাবর 2200 করেন আজকে যান। একটা নর কিনতে গেল ভাই বর্তমান 2000 টাকা লাগবে ওই নর।
এই নর কিনতে গেলে আসলে 2000 টাকা লাগবে, কিন্তু আজকে কিংয়ের চেয়েও কম দাম ভাই, মাত্র 2200 টাকা,
জি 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 জি। এর চেয়ে কম মনে হয় না ভাই, কম।
একদম 2200।
একদম 2200 করে দিলাম আজকের জন্য,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস, যারই ভালো লাগবে সর্বোচ্চ মানে সর্বনিম্ন দামে আজকের এই জোড়াটা দর্শক মাত্র 2200 একদম।
একদম সর্বোচ্চ দামটা দিয়ে দিচ্ছি। জি জি।
তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল একটা নর কবুতর এতভাবে ডাকতেছে দেখেন, ওই ঘুরে ফিরে ডাকে। রেড চেকার রেসার একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর। এবার কিন্তু চলে গেল একটা মাদি কবুতর খাঁচায় দেখতে পাচ্ছেন। আর যে কোয়ালিটি ভাই, মাদিটা দেখেন, অস্থির চোখ দেখেন।
ডিমে চলে আসছে এটা ভাই।
আর ডিমে চলে আসছে মাদিটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি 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 জি
পারফেক্ট একটা জোড়া দেখেন, ওভার লাইট কালার মাদিটা দেখেন, আর নরটা যে ভাই চোখ আর শেপ, একটু জুম করে আবার দেখাতে নরের চোখ শেপ। আচ্ছা জুয়েল ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার আবার তো মোটামুটি সপ্তাহখানিক বা 10 দিন।
জি জি, এর আগে ওদের থাকে।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা 1700 টাকা মাত্র।
1700।
জি জি ভাই, কম তো হয় না, কারণ একটা বাজারে যদি কিনতে যান একটা নরের দাম পড়বো নর্মাল 1000, মাদির দামও 1000, সেখানে হয় 2000 টাকা।
কম সম কেমন কি রাখবেন?
আমি বললাম 1700, তারপর আপনি বললেন কম, যান আজকের জন্য মাত্র 1500 টাকা।
2000 হয়, মাত্র 1500 টাকা এই জোড়াটা ফিক্সড।
জি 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 ভাই।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম অরিজিনাল একজন রেসারের কালেকশন, দুইটা দুই কালার দিয়ে কিন্তু আজকে জুয়েল ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়। মনে হয় না যে আজকের ভিডিও যদি না কিনতে পারেন আর কিনতে পারবেন দর্শক, আজকে এতটাই কম দাম দিয়ে দিতেছে। যারা নতুন পালতে চান তাদের কিন্তু আজকেই সুযোগ, তো এই সুযোগেই কাজে লাগাবেন। অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়া ইনশাল্লাহ কিনে নেবেন। তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা একই জাতের, দুইটা দুই কালারের মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর, কোয়ালিটি চোখ শেপটা উঠে দেখাই, দেখছেন লাল টকটকে আলতা ছোটো পাউডার কিচ্ছু লাগবে না, সিঙ্গেল একটা কবুতর, আর এটা ইয়েলো কালারের আর একটা ড্যানিশ কবুতর। হ্যাঁ দুইটা দুই কালার, যাত্রা কিন্তু একই, তাই না ভাই?
জি জি
আচ্ছা কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
এটা ভাই এভাবে যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা নিতে পারবো আজকের জন্য।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
এই যে হলুদটা হবে মাদি আর সাদাটা নর হবে।
সাদাটা নর আর হলুদটা হচ্ছে মাদি।
জি জি
আচ্ছা একদম 2000 টাকা জোড়াটা।
একদম 2000।
আর বাইঙ্গা নিলে নর মাদি?
নর পড়বো 1500, মাদি পড়বো 1200।
এই নর 1500, মাদি পড়বে 1200 একদম।
হ্যাঁ একদম।
আর জোড়া নিলে অনলি দাম থাকবে 2000।
জি জি
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। সুন্দর একটা কবুতর দেখেন, শেপটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির একটা সিঙ্গেল একটা ডোয়ার দর্শক দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন, চিকচিক করছে দর্শক। তো অনলি দাম থাকে মাত্র 1200 আর 1500 না ভাই?
জি জি আর জোড়া এইভাবে নিলে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসবার ধামাসিন সিঙ্গেল একটা কবুতর, বোট ঠোঁটের কাজল চোখের, আমি একটু জুম করে দেখাই, এই দেখেন একদমই বোট ঠোঁট কাজল চোখ, হ্যাঁ সিঙ্গেল একটা কবুতর। এটা হচ্ছে নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নর, রানিং, সম্পূর্ণ রানিং আইসবার ধামাসিনের মধ্যে ওভার লাইট কালার।
জি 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 জি
আইসবার তো আইসবারই, তাই না ভাই?
জি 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 ভাই।
ডাবল বারের মতো চমৎকার একটা সিঙ্গেল একটা নর কবুতর। কেমন কি দাম চাচ্ছেন ভাই নরটা?
চাইলে 1500 টাকা, নিলে মাত্র 1200 টাকা।
চাইলে 1500, নিলে মাত্র 1200, একদম থাকবে?
জি জি জি
একদমই একদমই বুট ঠোঁটের কাজল চোখ দেখেন, অনলি মাত্র 1200 টাকায় ফিক্সড।
1200 টাকা। জি জি।
মাশাআল্লাহ। দর্শক তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা এত সুন্দর একটা কবুতর, একটা হচ্ছে ঘিয়াচুল্লি কবুতর, একটা হচ্ছে এটা এটা কি বলে ভাই কালারটা?
এটা রাসগোল্লা বলে আর কি।
রাসগোল্লার। হ্যাঁ, আর ডাবল বারের মধ্যে দেখেন বারটা কিন্তু চমৎকার একটা বার।
জি জি।
আর ঘিয়াচুল্লিটা কি নর?
জি জি।
একদমই বোট ঠোঁট পাথর চোখের। হ্যাঁ দেখেন এটা সিঙ্গেল একটা নর, আর এটা হচ্ছে মাদি।
জি জি। জি জি।
আচ্ছা এটা তো আপাতত জোড়া না ভাই?
জি জি ভাই।
আচ্ছা জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
চাইলে 1200, নিলে একদম 1000 আজকে জন্য।
চাইলে 1200, নিলে একদম 1000।
জি জি।
আচ্ছা ভাঙ্গা নিলে নটা কত রাখবেন?
বাইঙ্গা নিলে নটা পড়বে 800, মাদি 800।
মানে ভাঙ্গা নিলে যেটাই নিক 800 টাকা পিস একদম।
জি জি। জি জি।
যার যেটা লাগবে স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই জোড়াটা কি 1000 করা যায় না ভাই?
জোড়াটা 1000 দিছি।
1000ই সই 1000।
জি জি। জি, সই 1000। বাইঙ্গা নিলে দাম বেশি পড়বে, এটা সবাই জানে।
আচ্ছা ভাঙ্গা নিলে দাম পড়বে 800 টাকা পিস। যার যেটা লাগবে যেভাবে লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরও একটা কবুতর ম্যাকপাই, লাল টকটকে ম্যাকপাই ড্যানিশ ক্যাটাগরির মধ্যে তিন পট্টি দেখেন লাল ঠোঁটের। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল কি ডরটা বাদে ভাইটা?
এটা নর ভাই।
সিঙ্গেল ডররা রানিং কত টাকা চাচ্ছেন নটটা?
জি জি। ফুল রানিং ডিম বাচ্চা করা। এটা নিলে একদম 1000 টাকা পড়বে।
মাত্র 1000 টাকা একদম।
জি জি।
কম সম কত রাখবেন ভাই?
ভাই কম না, এটা একদম 1000।
একদমই ফিক্সড 1000 টাকা সই।
জি জি। সই।
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন, সিঙ্গেল নটটা দাম পড়বে মাত্র 1000 টাকা। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন।
একদম কোয়ালিটি ফুল not, দেখছেন গিয়ারটা একদম লাল ডেনিশের মতন।
হ্যাঁ গিয়ার এবং কোয়ালিটি মার্কিন 100-তে 100 মার্কিন দর্শক দেখেন, তো অনলি মাত্র 1000 টাকা ফিক্সড।
জি জি। পিস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা ব্ল্যাক কালার মধ্যে মার্কিনটা দেখেন আর কালার কোয়ালিটি দেখেন, মানে এই যে গলার যে মার্কিনটা ইউ, একেবারে ইউ শেপের যে কালার মার্কিন, ফুললি ফ্রেশ একটা লাহোরের একটা সিঙ্গেল একটা পায়ের ফেদার দেখেন কত বড় ফেদার, তারপরে কিছুটা কাটা আছে দর্শক।
পার ফেদারগুলো দেখছেন?
এটা সিঙ্গেল একটা নর কবুতর তাই না ভাই?
জি জি। জি জি।
ডিম বাচ্চা করা ভাই,
এটা ঘুরাই সুরাই দেখাই দেন, এই যে দেখেন।
ঘুরে ঘুরে দেখে দেয়। হ্যাঁ দেখেন আর ডাকটা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন একেবারে বিগ সাইজের।
জি জি।
সিঙ্গেল নটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পড়বে ভাই 1500 টাকা।
1500।
জি জি জি।
একদম কত রাখবেন এই নটটা ভাই বলেন তো?
যান 1400 করে দেন।
1400।
বরাবর আজকে দেন মাত্র 1200
1200 টাকায় লাহোরের নর দিয়ে দিচ্ছেন ফিক্সড একদম।
দিয়ে দিলাম আজকে, যেহেতু সিঙ্গেল করে আছে ভাই, দিয়ে দিলাম একদম 1200।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন, অনলি মাত্র 1200।
1200।